আট দিন কাজ করার পর রাখি দেখলেন যে মাত্র দশ শতাংশ কাজ শেষ হয়েছে। তিনি পুনমকে নিয়োগ করেন, যিনি রাখির থেকে কুড়ি শতাংশ বেশি দক্ষ। একসঙ্গে কাজ করে বাকি কাজ শেষ করতে তাদের আরও কতদিন সময় লাগবে? তা বলেছে রাখির থেকে Poonam কুড়ি শতাংশ বেশি দক্ষ। ঠিক আছে, তাহলে আমরা এখানে এফিসিয়েন্সিটা পেয়ে যাচ্ছি। কি পাচ্ছি? Rakhi অ্যান্ড Poonam, Poonam বলেছে রাখির থেকে কুড়ি শতাংশ বেশি দক্ষ, শতাংশ মানে একশোতে চলে যাচ্ছে, তাহলে একশো কুড়ি যদি Poonam হয় রাখি নিশ্চয়ই একশো হবে। এটা হচ্ছে এফিসিয়েন্সি আমরা পেয়ে গেলাম। তাহলে এদের কি হচ্ছে, কাটাকুটি করলে পাঁচ কুড়ি একশো, ছয় কুড়ি একশো কুড়ি, এটা হচ্ছে এফিসিয়েন্সি বেরিয়ে গেল। এখানে বলেছে রাখি আট দিন কাজ করে, তাহলে আট দিন কাজ করলে কত হচ্ছে, পাঁচাটা চল্লিশ অংশ কাজ করে। এটা হচ্ছে দশ শতাংশের মান, যেটা ছিল তার মাত্র দশ শতাংশ, অর্থাৎ এই টেন পার্সেন্টের মান হচ্ছে চল্লিশ। তাহলে হান্ড্রেড পার্সেন্টের মান কত? তাহলে চল্লিশ ইন্টু দশ বাই একশো, আর পার্সেন্ট যেহেতু আছে একশো বাই দশ, তাহলে হান্ড্রেড পার্সেন্টের মান হচ্ছে চারশো ইউনিট। টোটাল কাজ হচ্ছে চারশো ইউনিট, তার মধ্যে রাখি কতটা করে? চল্লিশ করে। এখানে বলছে বাকি কাজ, তাহলে বাকি কাজ কত থাকবে? চল্লিশ থেকে চারশো থেকে চল্লিশ বাদ দিলে তিনশো ষাট এত ইউনিট কাজ থাকলো। তাহলে এত ইউনিট কাজ তারা দুজনে মিলে করবে, তাহলে কতদিন সময় লাগবে? দুজনে মিলে করবে, দুজনের এফিসিয়েন্সি কত? পাঁচ আর ছয় এগারো, সুতরাং তাদের ইউনিট হচ্ছে এগারো এফিসিয়েন্সি। তা তিনশো ষাট এত অংশ কাজ এগারো ইউনিট করে করলে কতদিন সময় লাগবে? তাহলে এটা হচ্ছে অ্যান্সার, এত ডেজ, এত সময় লাগবে। অর্থাৎ অপশন নম্বর ডি হচ্ছে সঠিক অ্যান্সার। তিনশো ষাট বাই এগারো দিন, এতদিন সময় লাগবে দুজনে একসঙ্গে বাকি কাজ করতে। বোঝা গেল?